সকল ভগ্নাংশের যে সকল ভগ্নাংশের লব হর অপেক্ষায় ছোট অথবা হর লব অপেক্ষায় বড়। তাহলে এখানে দেখো তিন হচ্ছে পূর্ণ সংখ্যা, একটা পূর্ণ সংখ্যা দেওয়া আছে, এবং এইটা দেখো, এইটার দিকে তাকাও, এটা কিন্তু একটা প্রকৃত ভগ্নাংশ। কারণ কি? আসসালামু আলাইকুম। আজকের আমরা এই ভিডিওতে জানবো ভগ্নাংশের বেসিক কনসেপ্ট। তা চলো শুরু করা যাক সময় নষ্ট না করে। এখানে তোমরা জানতে হবে ভগ্নাংশ সমান কি, ভগ্নাংশ সমান কি সেটা তোমাদেরকে আগে জানতে হবে। ভগ্নাংশ সমান হচ্ছে লব বাই হর, এটা তোমাদেরকে আগে ভালোভাবে বুঝতে হবে। এখানে দেখো একটা ভগ্নাংশ লিখলাম, একটা ভগ্নাংশ লিখলাম, এখানে লব কত না এই ভগ্নাংশের লব হবে দশ এবং হর কত, হর হবে নয়। এবার জানতে হবে ভগ্নাংশ কয় প্রকার। ভগ্নাংশ সাধারণত তিন প্রকার, এক হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, দ্বিতীয় হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, তৃতীয় হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এবার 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 জানবো প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে এবং মিশ্র ভগ্নাংশ কাকে বলে। এখানে দেখো তাহলে প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ একটা উদাহরণ দিলে তোমরা সহজে বুঝে নিতে পারবে। প্রকৃত ভগ্নাংশ দেখো, মনে করো নয়ের দশ, এখানে দেখো লব কত, লব নয় হর দশ, এবং দেখো লব কিন্তু হরের থেকে ছোট, লব হরের থেকে ছোট। তাহলে প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে সকল ভগ্নাংশের যে সকল ভগ্নাংশের লব হর অপেক্ষায় ছোট অথবা হর লব অপেক্ষায় বড়, সেই সকল ভগ্নাংশকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আরো একবার বলছি, ভালোভাবে বোঝো। এখানে দেখো লব হরের থেকে ছোট অথবা দেখো হর লবের থেকে বড়। তাহলে সংজ্ঞা অনুযায়ী যে সকল ভগ্নাংশ যে সকল ভগ্নাংশের লব হরের থেকে ছোট অথবা হর লবের থেকে বড়, সেই সকল সংখ্যাকে বলা হচ্ছে, সেই সকল ভগ্নাংশকে বলা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এবার জানবো অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? অপ্রকৃত ভগ্নাংশ দেখো, এটাকে যদি আমি উল্টে দিই, এটাকে যদি আমি উল্টে দিই, উল্টে লিখলে দশের নয়। এখানে দেখো লব বড় হর ছোট, লব বড় হর ছোট। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে সকল ভগ্নাংশের লব হর অপেক্ষায় বড় অথবা হর লব অপেক্ষায় ছোট, সেই সকল ভগ্নাংশকে বলা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ আর একবার ভালোভাবে বোঝো, যে সকল ভগ্নাংশের হর লব অপেক্ষায় ছোট অথবা লব হর অপেক্ষায় বড়, সেই সকল ভগ্নাংশকে বলা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এবার জানবো মিশ্র ভগ্নাংশ কাকে বলে। মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ কাকে বলে? দেখো, মিশ্র ভগ্নাংশ বুঝতে গেলে তোমাকে একটা জিনিস বুঝতে হবে, প্রকৃত পূর্ণ সংখ্যা কাকে বলে। মিশ্র ভগ্নাংশের আগে উদাহরণটা দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে উদাহরণটা দেখো, উদাহরণটাতে এখানে দেখো একটা পূর্ণ সংখ্যা আছে, কিন্তু পূর্ণ সংখ্যাগুলো কাদের বলে? পূর্ণ সংখ্যা কোনগুলি আগে বুঝতে হবে। পূর্ণ সংখ্যা কোনগুলি? পূর্ণ সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় এই করে কোটি কোটি সংখ্যা পর্যন্ত। কিন্তু তোমাকে যদি আমি বলি পূর্ণ সংখ্যা শূন্য দশমিক পাঁচ, এটা কিন্তু পূর্ণ সংখ্যা নয়। শূন্য দশমিক পাঁচ এটা পূর্ণ সংখ্যা নয়। শূন্য দশমিক সাত এগুলো পূর্ণ সংখ্যা নয়, কারণ এখানে দশমিকে ভাঙা যাচ্ছে, দশমিক করা আছে। পূর্ণ সংখ্যা হবে এক দুই তিন এইগুলো করতে করতে যত পর্যন্ত তোমরা জানো বা কোটি কোটি সংখ্যা পর্যন্ত পূর্ণ সংখ্যা, যেগুলোকে ভাঙা নেই সেগুলো হবে পূর্ণ সংখ্যা। তাহলে এখানে দেখো তিন হচ্ছে পূর্ণ সংখ্যা, একটা পূর্ণ সংখ্যা দেওয়া আছে। এবং এইটা দেখো, এইটার দিকে তাকাও, এটা কিন্তু একটা প্রকৃত ভগ্নাংশ। কারণ কি? এটা একটা প্রকৃত ভগ্নাংশ। কেন না দেখো উপরে লব ছোট, নিচে হর বড়, একটা প্রকৃত ভগ্নাংশ, একটা পূর্ণ সংখ্যা আছে। তাহলে মিশ্র ভগ্নাংশের সংজ্ঞাটা কি হবে এখানে তাকালে তোমরা বুঝতে পারবে। যে সকল ভগ্নাংশ একটি পূর্ণ সংখ্যা ও একটি প্রকৃত ভগ্নাংশ নিয়ে গঠিত, সেই সকল ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ বলে। ভালোভাবে বোঝো, যে সকল ভগ্নাংশ একটি পূর্ণ সংখ্যা ও একটি প্রকৃত ভগ্নাংশ নিয়ে গঠিত, সেই সকল ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ বলে। আশা করি তোমাদের এই ভগ্নাংশের বেসিক কনসেপ্ট সম্পর্কে আইডিয়া এসে গিয়েছে। এবং এর পরের ক্লাসে আমি শেখাবো অপ্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ থেকে কিভাবে তোমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করবে, অথবা মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে কিভাবে তোমরা পরিণত করবে। এখানে আরেকটু জিনিস বলে দিই, তাহলে এই যে প্রকৃত ভগ্নাংশে কি হচ্ছে, প্রকৃত ভগ্নাংশে দেখো লব ছোট হবে, লব ছোট ও হর কি হবে, হর বড় হবে, হর বড় হবে। এখানে কি হবে না, এখানে লব বড়, লব বড় হবে, এখানে লব বড় হবে ও হর ছোট হবে, হর হর ছোট হবে। তাহলে এখানে লব ছোট হর বড়, এখানে হর, এখানে লব বড় হর ছোট। আর এখানে একটা পূর্ণ সংখ্যা, একটা পূর্ণ সংখ্যা, একটা পূর্ণ সংখ্যা থাকবে ও ও একটা প্রকৃত ভগ্নাংশ, একটা প্রকৃত ভগ্নাংশ নিতে হবে, প্রকৃত ভগ্নাংশ, একটা প্রকৃত ভগ্নাংশ থাকতে হবে, একটা পূর্ণ সংখ্যা একটা প্রকৃত ভগ্নাংশ থাকতে হবে। আজকের ভিডিওটি এই আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।